এরকম রসে ভরা টুসটুসে শামুক পিঠা বানানোর রেসিপি যদি একবার দেখে নেন, তবে আপনিও ঘরে বসে বানিয়ে নিতে পারবেন এটি। এটি বানানো খুব সহজ এবং খেতে খুবই মজা। তো প্রথমে এক কাপ মসুর ডাল সামান্য লবণ হলুদ দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। ডাল সেদ্ধ হয়ে আসলে সেটা খুব ভালোভাবে ম্যাশ করে নিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো চালের গুঁড়া। এবার এটাকে নেড়ে ছেড়ে ভালো করে মিক্স করে লো ফ্লেমে চুলায় কিছুক্ষণ সেদ্ধ করে নেব। এতে করে আমাদের ডোটা খুব সুন্দরভাবে রেডি হয়ে আসবে। এবার এটাকে রুটির খায়ের মতো করে মথে নিতে হবে। ডোটা স্মুথ হয়ে আসলে এটাকে তেল দিয়ে মাখিয়ে নিব। এরপর এটা থেকে ছোট ছোট লেচি করে কেটে নিয়ে পছন্দ মতো শেপ করে নিব। এখানে একটি প্লাস্টিকের ছুরির সাহায্যে শামুকের শেপে বানিয়ে নেওয়া হয়েছে পিঠাগুলো। চাইলে এটাকে বিভিন্ন নকশায় তৈরি করা যেতে পারে। এই পিঠা বানাতে অনেকে মুগ ডালও ব্যবহার করে, তবে সেক্ষেত্রে সমপরিমাণ মসুর ও মুগ ডাল নিয়ে সেম প্রসেসে পিঠাটা তৈরি করে নিতে হবে। তো প্রতিটি লেচিতেই তেল লাগিয়ে নিলে তবে নকশা করা খুব সহজ হবে, নতুবা হাতে লেগে আসবে। এছাড়া বাজারে বিভিন্ন ছাঁচ কিনতে পাওয়া যায়, যেগুলোতে খুব ইজিলি পিঠা বানানো যায়। সবগুলো পিঠা বানানো হয়ে গেলে এবার সেগুলো ভাজার পালা। একটি কড়াইতে তেল দিয়ে মিডিয়াম ফ্লেমে এক এক করে পিঠাগুলো দিয়ে দিব। যেহেতু পিঠাগুলো সফট, সেগুলো বেশি নাড়াচাড়া করা যাবে না। মিডিয়াম ফ্লেমে এপিট ওপিট করে মুচমুচে করে ভেজে নিতে হবে। তবে খেয়াল রাখতে হবে যেন পিঠাগুলো পুড়ে শক্ত না হয়ে যায়, এতে করে সেগুলো তেতো স্বাদের হবে। এবার অন্য একটি প্যানে এক কাপ গুড় ও দেড় কাপ সমপরিমাণ পানি নিয়ে একটি শিরা বানিয়ে নিব। স্বাদ বাড়ানোর জন্য এতে দিয়ে দেব একটি দারচিনি, দুটি এলাচ ও একটি তেজপাতা। এবার এটাকে জাল দিয়ে মোটামুটি ঘন হয়ে আসলে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। গরম শিরায় পিঠা দিলে সেগুলো খুব বেশি নরম হয়ে যেতে পারে, সেই জন্য শিরা ঠান্ডা করে নেওয়াটা জরুরি। মোটামুটি টেম্পারেচারে থাকলে ভাজা পিঠাগুলো চুলো থেকে নামিয়ে ডিরেক্ট শিরায় ভিজতে দিয়ে দিব। পাঁচ থেকে ছয় মিনিট রেখে তুলে ফেললেই রেডি হয়ে যাবে দারুণ স্বাদের শামুক পিঠা। গরম গরম কিংবা ঠান্ডা দুইভাবেই এগুলো খেতে খুব মজা। এগুলোকে এয়ারটাইট কন্টেনারে রেখে ছয় থেকে সাত দিন সংরক্ষণও করতে পারবেন।